Narail এর কালিয়ার বাবরা গ্রামে চুরি করে ধরা পড়েছে তিন চোর। চোররা হল বাবরা গ্রামের হেরাঙ্গির ও রাজীব এবং সিঙ্গাসলপুর গ্রামের ফারুক। জানা যায়, এই চোররা বাবরা গ্রামের সুমন নামের জনৈক ব্যক্তির একটি ইজি ভ্যান, দীপঙ্কর ডাক্তারের ফার্মেসি থেকে নগদ টাকা ও একটি মোবাইল, মঞ্জুর ও হোসেন খান নামে দুই ব্যক্তির দুটি মুদি দোকান চুরি করে। আর এই চুরাইকৃত অর্থ ভাগাভাগি নিয়ে তিন চোরের মধ্যে বাধে দ্বন্দ্ব। সেই দ্বন্দ্বের জেরে এক চোর ফাঁস করে দেয় চুরির ঘটনা। এরই জেরে এলাকাবাসী তাদেরকে আটক করে বিচার বসায়। বিচারে গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ এলাকাবাসীর উপস্থিতিতে তাদেরকে সাত লক্ষ বাষট্টি হাজার টাকা জরিমানা করা হয়।
গাছের সাথে বান্ধব, যত সময় টাকা না দেবে সবসময় মাঝে মাঝে বড় দিবে, টাকা দিয়ে খালাস হবে। তারপরে হলো থানা পুলিশ পরে এলো আমার প্রস্তাব। গ্রামবাসী কি রাজি আছে?
ব্যথা কম না, আমরা কিন্তু ডাক্তারতে উচিত যাচ্ছি পুরোপুরি। এই
চুরি করলো যখন তিনজনে, ওরা দুইজনে উঠে গেছে রাস্তাতে ঠেলে, তাহলে গেল কোথায় ব্যান? তাহলে তুইও জানিস বেঁচে দেবো কোথায় যাবে, তাহলে তোদের সাথে তো যোগাযোগ আছে।
বাবু মাল চলে গেছে, মাল
মারা যাবে।
তালিকা হয়েছে না, এই তালিকা আদায় করতে হবে, মাল আদায় হবে না।
ড্রাইভার আমি নিচ্ছি, আমি ওরা ছেড়ে দিই, সেটা আলাদা কথা। তো সে লোক আসতেছে না, আমরা সন্ধ্যা পর্যন্ত বসে থাকবো। আমরা বসে থাকবো, তারা কি আসতেছে? আমাদের আমি তো নয়টার সময় দিয়েছি।
আইছে তারা, আইছে, তাকে সার্চ করো, তারা নেবে কি নেবে না তাকে সার্চ করে।
তাই এসে বলো,
টাকা নেবে কিনা, টাকা এখনই দিতে হবে, ভ্যানের টাকা।
আমি বুঝাইছি, আব্বা কইছে পাই ধরিছে।
ফারুকরে তার মা স্বাক্ষর দিয়ে এবং ভ্যানের টাকা দিয়ে, এখনই তার মা স্বাক্ষর দিয়ে সই দিচ্ছে।
মাকে মুখ দিকে তাকান না, আমি তিরিশ কেজি চাল, আমি দশ কেজি চাল, পাঁচ কেজি আটা আমি উঠাই বউটার দিই, রিলিফের চাল আর আগে কত বাড়াবে মোবাইল চুরি আপনার আর আগে বেঁচে বেঁচে।
এই আছে ফারুক, আর এই আছে ফারুকের মা, আর এই আছে তার স্ত্রী। এখন গ্রামের সামনে মারা যাবে না, গ্রামের লোকজন থানায় জিম্মি নিয়েছে যে আমরা কোনো আঘাত করতে দেব না কাউকে। আমরা থানাতে জিম্মি নিছি, আমরা কারোর গায়ে আঘাত করবো না। যার যার মা সই দিয়ে টাকা দিয়ে নিয়ে যাবে,
মারার অধিকার নাই।
তোমার ছেলে তুমি নিয়ে যাচ্ছ।
টাকা সাক্ষী জমি আছে পয়সা দেবে রে।
সাক্ষী দেওয়ার টাকা আমরা ব্যান নিয়ে দেওয়ার বাড়ি, ওই ব্যান বেশি হাজার বাড়ি তুমি সাক্ষীটা দাওনি, টাকা না দিয়ে যাবে না কেন?
জমি আছে না বাড়ি, জমি বাসবানি।
পুত্রে টাকা দেবে
রাজীব চোরের মা স্বাক্ষর করতেছে, তার সন্তানকে নিয়ে যাচ্ছে রাজীব চোরের মা।
সইটা করে
সোয়ালটা নিয়ে দেরি আছে, সোয়ালটা দেরি।
এই যে
সাত লক্ষ বাষট্টি হাজার মাল যা গ্রাস করেছে, তিন লাখ একাশি হাজার ফারুক, ফারুকের মা, এক লক্ষ নব্বই হাজার পাঁচশো দেবে আছে হিরঙ্গি, এক লাখ নব্বই হাজার পাঁচশো দেবে আছে রাজীব, রাজীব হিরঙ্গি ফ্রি করে দেবে, মা গার্জিয়ান হয়ে গার্জিয়ান টাকা দেবে। দেখবেন
হিরঙের হিরঙের সইতেছে কিটা?
চাষা ছোট
কাকার কাছে দাও, সইতেছে কাকার
এই মাথা পয়সা করেছে।
করিছে।
তাহলে এখন আমার সভাপতি করেন কি হবে?
এই জায়গা কেউ কোনো কথা বলবেন না, গ্রামের মাতুব্বাররা কি করে সেটা শোনেন। দেরি দেরি তোর কথা।